বাংলা সাহিত্যে রহস্য, রোমাঞ্চ ও ভুতুড়ে গল্প দিয়ে সাজানো আমাদের বিশেষ নিবেদন। আজকে থাকছে আপনাদের জন্য অন্বেষণে Ujjwal Kumar Das এর লেখা শীতের রাতে। গল্প পাঠে মিঠুন, গল্পের সূত্রধর মৌসুমী। শুরু হচ্ছে শীতের রাতে। ট্রেনটা যখন সালারডি স্টেশনে থামল, সন্ধে তখন প্রায় 6টা। একই শীতকাল, তাই সূর্যি মামা অনেক আগেই ডুব দিয়েছেন পশ্চিমে। আধো ছায়া ছায়া নুড়ি বিছানো প্ল্যাটফর্মটিকে বেশ লাগছিল। এখানে গাড়ি বেশিক্ষণ দাঁড়ায় না। ট্রেন থেকে নামলাম, হাতে একটা সুটকেস নিয়ে এগিয়ে গেলাম স্টেশন মাস্টারের ঘরের দিকে। প্ল্যাটফর্মে লোকজন নেই, যে দু চারজন যাত্রী নামলো তাদের আর দেখতে পেলাম না। হয়তো তারা কাছাকাছি থাকে, তাই লাইন টপকে বাড়ির দিকে পা বাড়িয়েছে। স্টেশন মাস্টারকে দেখতে পেলাম না। বুকিং কাউন্টারে একজন বসে, সেও ডিউটি শেষ হওয়ার অপেক্ষায়। একটু দূরে একজন কুলি বসে চাদর মুড়ি দিয়ে। আমি বুকিং কাউন্টারের ভদ্রলোককে জিজ্ঞেস করলাম, এখন কোনো বাস পাওয়া যাবে সাঁওতালডিহি যাবার? ভদ্রলোকটি আমার মুখের দিকে তাকিয়ে বললেন,
না, তবে কারখানার কোনো গাড়ি যদি এসে যায় তবে হয়তো যেতে পারবেন।
আমি আর কথা না বলে দাঁড়িয়ে রইলাম। ভদ্রলোক আমার ওইভাবে দাঁড়িয়ে থাকা দেখে বললেন,
তবে পাশে দেখুন একটা যাত্রীদের ঘর আছে, নামমাত্র ওয়েটিং রুম। খুব একটা প্রয়োজন হয় না বলে ওটার আর সংস্কার হয় না, ধুলোয় ভরা।
আমি জিজ্ঞেস করলাম, রাতে কি স্টেশন ফাঁকাই পড়ে থাকে?
তা কেন, কুলি থাকবে, স্টেশন মাস্টার থাকবেন। তেমন প্রয়োজন হলে মাস্টার মশাইকে বলে কাউকে দিয়ে চাটা আনিয়ে নিতে পারবেন।
চায়ের নামটা শুনে খুশিই হলাম। তা আপনার ডিউটি শেষ হবে কখন?
8টায়।
আমি আর দাঁড়ালাম না, সোজা ঘুপছি ওয়েটিং রুমটায় গিয়ে ঢুকলাম। পকেটে রুমাল নেড়ে ধুলো উড়িয়ে বসলাম। ক্রমে সন্ধে নেমে এলো। বুকিং কাউন্টারটা অন্ধকার। একমাত্র স্টেশন মাস্টারের ঘরে হ্যারিকেনের আলো জ্বলল। বুঝলাম রাতে পরে স্টেশন মাস্টার আসবেন। কুলিরা কাছে পিঠে কোথাও নেই। জমাট কুয়াশা নেমে এলো স্টেশনটাকে গ্রাস করতে।
আমি একা বসে ওয়েটিং রুমে, সঙ্গে কেউ নেই যে দু চারটে কথা বলবো। সিগারেট বার করে দেশলাই চালালাম। ধোঁয়া ছাড়তে ছাড়তে নানান রকম কথা ভাবতে লাগলাম। কি দুর্ভোগ, ট্রেন আসতে দেরি হলো বলে এত ঝঞ্ঝাট। যাক, আর ভেবে কি লাভ। বাইরে থেকে ঠান্ডা হাওয়া ভিতরে ঢুকলো। এখন বেশ শীত শীত করছিল। সুটকেস খুলে একটা চাদর বের করতে যাব, এমন সময় কে যেন বলে উঠল,
কি ঠান্ডা বলুন। তা মশাইয়ের কি কলকাতা থেকে আগমন?
চমকে উঠলাম আমি। কেউ ছিল না, অথচ এই কণ্ঠস্বর কার? পাশে তো কেউ ছিল না। সত্যি আমি ছাড়া তো কেউ ছিল না এখানে। তবে কি মনের ভুল? ভাবতে পারছি না। আমার কাছ থেকে উত্তর না পেয়ে আবার সেই কণ্ঠস্বর,
মশাই জবাব পেলাম না যে।
আমি দেশলাই জ্বালিয়ে আগুন দিতে যাব, তখনই চোখে পড়ল আপাদমস্তক সাদা চাদরে ঢাকা ভদ্রলোককে। যাক বাবা, একজন সঙ্গী পাওয়া গেল তাহলে।
আচ্ছা মশাই, এখান থেকে যাবেন কোথায়?
সাঁওতাল দিহা।
হ্যাঁ, নতুন টাউনশিপ, বেশ জায়গা। তবে এখন ওখানে লোকজন খুব একটা নেই।
ঠিক তাই। তা কি করব বলুন তো? একজনের সঙ্গে দেখা করা দরকার, তাই এত দূর পথ ঠেঙিয়ে আসা।
তা এত দেরি কেন? নিশ্চয়ই ট্রেন লেট। গোমো প্যাসেঞ্জারটা বড্ড দেরি করে আসে, সময়ের ঠিক ঠিকানা নেই।
আপনি যাবেন কোথায়? আমি প্রশ্ন করলাম।
যাব তো অনেক দূর, কিন্তু রাতে গাড়ি পাবো না বলেই ঢুকে পড়লাম এখানে। কোন রকমে রাতটা কাটলেই বেরিয়ে পড়বে এখান থেকে।
বাড়ি কত দূর?
বাড়ি এখানে নয়, আপনার মতো আমাকেও যেতে হবে এক বন্ধুর বাড়ি। বন্ধুর অসুস্থতার খবর পেয়েছি যখন, তখন কি না এসে থাকা যায়?
সত্যি তো, মানবিকতা বলে তো একটা কথা আছে নাকি? আজকাল তো মশাই এই শব্দটা বেমানান। এখন যার যার তার আন্তরিকতাটা ক্রমশ উঠেই যাচ্ছে। ভদ্রলোককে বেশ জমাটি লোক বলে মনে হলো, কথাবার্তা বেশ সরস। তারপর কিছুক্ষণ আমরা দুজনে চুপ। বাইরে মনে হলো বৃষ্টি পড়ছিল। উঠে গিয়ে দেখলাম অনুমানটা ঠিক। আবার যেই বসতে যাব, হঠাৎ লোকটি কোঁকিয়ে উঠলেন।
না মশাই, একটু দেখে বসুন।
ও দুঃখিত, কিছু মনে করবেন না, দেখতে পাইনি। আমি দুঃখ প্রকাশ করলাম।
ঠিক আছে, ঠিক আছে। আসলে কি জানেন, আমার ডান পাটায় বড্ড ব্যথা আর কি, কি হয়েছে বুঝতে পারি না।
ডাক্তার দেখাননি?
ডাক্তার গাঁয়ের এক ডাক্তার দেখিয়েছিলাম, ওদের আর ক্ষমতা কতটুকু। তারপর কি জ্বর জানেন, উল্টে পায়ের আঙুলগুলো কাটতে হলো। এখনো মাঝে মাঝে ব্যথা হয়।
শহরে যাননি কেন?
শহরে গিয়ে দেখানোর পয়সা ছিল না। তারপর যেদিন মশাই কিছু পয়সার মুখ দেখলাম, তখন ভোগ করার সময় পেলাম না।
মানে?
মানে বুঝতে পারলেন না, সংসার বেড়ে গেল, ভোগের লিপসাও কমে গেল। আচ্ছা মশাই, একটা কথার জবাব দেবেন?
কি বলুন? আমি বললাম।
আপনি ভূত বিশ্বাস করেন?
প্রশ্নটা শুনে থতমত খেলাম। এ আবার কি প্রশ্ন রে বাবা? বেশ কথা হচ্ছিল, হঠাৎ এ আবার কি কথা?
কই জবাব দিলেন না যে?
না, বিশ্বাস করি না, আমি জবাব দিলাম।
মশাই, আমিও বিশ্বাস করতাম না, কিন্তু একদিন আমাকে বিশ্বাস করতে হলো। সে এক ভয়ানক অভিজ্ঞতা।
তা বলুন না শুনি, সময় কেটে যাবে। আচ্ছা, একটু চা হলে জমতো নাকি?
চা খাবেন? দাঁড়ান আনছি।
কাছে দোকান আছে নাকি?
থাকবে না কেন, স্টেশনের সামনে চা থাকবে বই কি?
শীতের রাত, রাস্তাঘাট ফাঁকা, চা পাওয়া যাবে? কথাটা বলতেই কোনো উত্তর পেলাম না। ভদ্রলোক বোধহয় বেরিয়ে গেছেন। কি আর করা যাবে, চুপচাপ বসে রইলাম। এত তাড়াতাড়ি চা পাবো ভাবতেই পারলাম না। কোথা থেকে চা নিয়ে এলো কে জানে। চা নিয়ে কথা বাড়ালাম না। শীতের রাতে গরম চা খেতে মন্দ লাগলো না। আমি স্তব্ধতা ভেঙে বললাম, কই ভূতের ব্যাপারটা কি হলো তাহলে?
শুনবেন সেই অভিজ্ঞতার কথা?
শুনবো।
আর একটা সিগারেট দিন। সত্যি মশাই, ঠান্ডায় এই একটা জিনিসই টানতে বেশ লাগে।
আমি সিগারেট দিলাম। ভদ্রলোক সিগারেট টানতে লাগলেন। অন্ধকারে শুধু সিগারেটের লাল আগুনটুকুই দেখা গেল।
জানেন মশাই, সেদিনটা ছিল বর্ষার একটা দিন। হুগলির এক গ্রাম থেকে বেরিয়ে পড়লাম বন্ধুর অসুস্থতার খবর পেয়ে। বাড়ি থেকে বেরিয়ে সোজা হাওড়ায়, ওখান থেকে ট্রেনে চেপে রওনা দিলাম আগ্রার উদ্দেশ্যে।
বিকেলের পর পৌঁছালাম আগ্রায়। সেখান থেকে রিক্সা নেব বলে স্ট্যান্ডে গেছি, দেখলাম সেদিন রিক্সা চলা বন্ধ। কারণটা কি কেউ বলতে পারলো না। অগত্যা হাঁটা পথেই এগোতে লাগলাম। মাঝে একটা ছোট্ট চায়ের দোকানে বসে চা বিস্কুট খেয়ে আবার জিজ্ঞেস করে হাঁটতে লাগলাম। সন্ধে নেমে এলো পথে, চারপাশটা বেশ ফাঁকা, একটা লোককেও পথে দেখলাম না। যাচ্ছি তো যাচ্ছি, অন্ধকার ছেয়ে ফেলল মেঠো পথটাকে। হঠাৎ দেখলাম একটা লোক হন হন করে হেঁটে যাচ্ছে। আমি তাকে ডেকে বললাম আমার গন্তব্যস্থান। লোকটি বলল, আসুন আমার সঙ্গে। তবে মশাই, আমি কিন্তু যাব না আপনার সঙ্গে, কারণ আপনার পথ একদিকে আর আমার পথ অন্যদিকে। রাস্তার মোড়ে একটা বট গাছ আছে, ওটাই নিশানা। বট গাছের কাছে আসতেই লোকটা আমাকে ছেড়ে চলে গেল। আর একটা কথা বলে গেল, পথটা ভালো নয়, সাবধানে যাবেন। আমি বলতে যাব, দেখি লোকটা নিমেষে অনেকটা পথ এগিয়ে গেছে। আমার কিন্তু এবার গাটা বেশ ছমছম করতে লাগলো, একরকম জেদ চেপে গেল, যে করেই হোক পৌঁছাতেই হবে। যাচ্ছি তো যাচ্ছি, চারিদিকে অন্ধকারের মাঝে দেখতে পেলাম একটা বাড়ি। কাছে যেতেই দেখি ঠিকানাটা ঠিক। যাক, তাহলে ঠিক জায়গাতেই এসেছি। দরজায় ধাক্কা দিতে যাব, এমন সময় কে যেন ভিতর থেকে বলল,
আরে আসুন, দরজা খোলা আছে।
ভিতরে ঢুকলাম। একজন মহিলা বললেন,
বসুন।
একটা মোড়াতে বসলাম। মহিলাটি চলে গেলেন। বন্ধু কোথায় তবে ভাবছি। এমন সময় দেখি বয়স্ক এক ভদ্রলোক এসে দাঁড়ালেন আমার সামনে। আমি তার দিকে চেয়ে দেখলাম গালের হাড়গুলো স্পষ্ট, চোখগুলো কালো গর্তে জল জল করছে। আমি জিজ্ঞাসা করলাম, আচ্ছা নিতাই কেমন আছে? ভদ্রলোক মুচকি হেসে জবাব দিলেন,
একটু ভালো। তা তোমার নাম কি ললিত?
হ্যাঁ। নিতাই কোন ঘরে আছে?
আরে ওর কথা বলো না, একটু সুস্থ হয়েছে কি অমনি বেরিয়ে পড়েছে।
কোথায় গেছে?
আজ হয়তো ফিরতে পারবে না, তবে কাল সকালে ফিরবেই। তোমার কোনো কষ্ট হবে না, খেয়ে দিয়ে শুয়ে পড়বে, সকালে দেখতে পাবে নিতাইকে।
ভদ্রলোকের কি পরিচয় এখনই জানতে পারলাম না, হয়তো নিতাইয়ের কেউ হবে। আমি আর সেটা জিজ্ঞাসা করলাম না। রাতের খাবার দিতে এসেছিল মহিলাটি। খেয়ে দিয়ে শুয়ে পড়লাম। কখন যে ঘুমে ঢলে পড়লাম কিছুই বুঝতে পারলাম না। মাঝরাতে ঘুম ভেঙে যেতেই দেখলাম জানালা দিয়ে বৃষ্টির ঝাপটা আসছিল। উঠে জানালাটা বন্ধ করতেই দেখি চাদর মুড়ি দিয়ে কে যেন দাঁড়িয়ে। বেশ ভয় পেলাম। চেঁচিয়ে বললাম, এই কে রে, কে ওখানে?
আমি নিতাই রে ললিত।
তুই? শুনলাম তুই সকালে ফিরবি।
তোর বোকা, তুই এসেছিস তখন আর না আসতে পারি? তা এখানে যখন এসেছিস থেকে যা কটা দিন।
না রে, তুই যখন একটু ভালো হয়েছিস ভাবছি কালকেই ফিরে যাব।
কিন্তু ললিত, আমি তোকে ছাড়লে কি হবে? এরা তো তোকে ছাড়বে না। খারাপ জায়গায় এসেছিস, আর আমার সেই শক্তি নেই যে তোকে এখান থেকে বেরিয়ে যেতে বলবো।
কেন, তুই কি তবে? নিতাই লম্বা হতে লাগলো, এত লম্বা হতে লাগলো যে ঘরের ছাদ ফুঁড়ে বেরিয়ে গেল ওর মাথা। আমি ছুটে পালাতে যাব, দেখি বয়স্ক লোকটা আর সেই মহিলা দাঁড়িয়ে। ঘরের মধ্যে গরম হাওয়া, দম বন্ধ হয়ে আসছিল। চেঁচিয়ে বললাম, হ্যাঁ ছেড়ে দে নিতাই, আমাকে বিপদে ফেলে তোর কি লাভ কি? নিতাই নেই ঘরে। দুটো ছায়ামূর্তি আমাকে জাপটে ধরলে যেন অজগরের প্যাঁচ। দম নিতে পারছিলাম না। তারপর
তারপর কি? আমি প্রশ্ন করলাম। কোনো উত্তর নেই। দেশলাই জেলে দেখি কেউ নেই। শীতের রাতে গায়ে ঘাম জমল। নিমেষে কর্পূরের মতো উবে গেল আমার সঙ্গীটি। ছুটে বেরিয়ে গেলাম। একজন কুলিকে কাছে পেলাম, সেও আমল দিল না আমাকে। আবার ছুটে গেলাম স্টেশন মাস্টারের ঘরে, সেখানেও কেউ নেই। লণ্ঠন জ্বলছে। এ কি ঘটলো? প্ল্যাটফর্মে চলে গেলাম, দেখি সেখানেও কোনো রেল লাইন নেই। পিছন ফিরে দেখলাম ধুধু ফাঁকা জায়গা। প্রাণ ভয়ে দৌড় লাগালাম। কতক্ষণ দৌড়েছি জানি না। সকাল হতে দেখলাম আমি কলকাতার বাড়িতে। এতক্ষণ আপনারা শুনছিলেন অন্বেষণে শীতের রাতে।